নমস্কার। আজকে ভিডিও তৈরির আগে আমি আপনাদের একটা কথা জানাতে চাই। ভিডিও তৈরির আগে আমরা একটা ভূমিকা আপনাদের সামনে বারবার তুলে ধরার চেষ্টা করি। অনুপ্রেরণামূলক কোনো গল্প বা অনুপ্রেরণামূলক কোনো ইচ্ছা আপনাদের সামনে তুলে ধরতে কেন চেষ্টা করি? কারণ আমরা বারবার মনে করি যে এই রকম নতুন কিছু বা অনুপ্রেরণামূলক কিছু এলে আপনাদের মনের ভেতর থাকা যে বারুদ, তাতে আগুন লাগাতে পারবো আমরা, আর তার থেকে বিস্ফোরণ হবে, জ্বলে উঠবে না আপনারা। যার মধ্যে যেরকম প্রতিভা আছে সেটাই বিস্ফোরিত হয়ে উঠুক, সেটাই আমরা চাই। ভিডিও তৈরির আগে এই যে ঘেমে নিয়ে স্নান হয়ে ওঠা, এই যে বারবার করে আপনাদের সামনে একটা অনুপ্রেরণামূলক কথা তুলে ধরা, এটাতে আমাদের কষ্ট হয় বই কি, কিন্তু আমরা লড়ে যাই। তবুও ইউটিউবের চ্যানেলে কমেন্টসে অনেকে লেখেন যে আপনারা এত বকবক করেন কেন, এত রকম কথা বলেন কেন, শুধু কাজটুকু দিন। আমরাও তো চাই শুধু কাজটুকু দিতে, কিন্তু প্রচুর ছেলেরা ফোনে আমাদের জানায়, ইউটিউবে জানায় বা ফেসবুকে জানায় যে স্যার আপনারা যে ভিডিওর আগে যে অনুপ্রেরণামূলক কথাগুলো বলেন সেগুলো আমাদের প্রাণ ছুঁয়ে যায়। বাংলাদেশ থেকে মেহেরপুর থেকে লাভলি চানাচুরের যে ছেলেটি আরিফ, ও আমাদের বলেছিল যে স্যার আমাদের ফ্যাক্টরির প্রত্যেকটা স্টাফ আপনার ভিডিও দেখে, ওরা হয়তো মোবাইল বোঝে না, মোবাইলের কাজ বোঝে না, কিন্তু সকালবেলা ওটা চালিয়ে দিলে ওদের মধ্যে একটা অনুপ্রেরণা তৈরি হয়। এছাড়াও আছে বাংলাদেশ থেকে চন্দন ঘোষ, ও আমাদের জানিয়েছিল স্যার আপনার ভিডিওটা দেখে স্টার্টিং এর যে অনুপ্রেরণা, যে মোটিভেশন, সেটা আমার প্রাণে মনে একটা বিশাল দাগ ফেলেছিল, আমি নিজের জীবনকে নতুনভাবে করার চেষ্টা করেছিলাম। এরকম প্রচুর লোক ফোন করে, তাদের কথা ভেবে আমরা বারবার চেষ্টা করি অনুপ্রেরণামূলক কিছু আপনাদের সামনে তুলে ধরতে, আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে। যে ছেলেটিকে পাড়ায় বা বিভিন্ন জায়গায় লোকেরা ভাবতো যে এই ছেলেটি দ্বারা কিছুই হবে না, একদিন যখন আপনার মনে জেদ তৈরি হবে, আপনি বারুদ হয়ে উঠবেন, আমাদের আগুনের স্পর্শ লাগবে আপনার মনে, তখন আপনি একটা অন্য জগতে চলে যাবেন, লোকেরা আপনাকে সম্মান দেবে, আপনার দোকানের সামনে বা বাড়ির সামনে লাইন পড়ে যাবে, লোকেরা আঙুল দেখিয়ে বলবে যা ওর কাছে যা, মোবাইলটা রিপেয়ার হয়ে যাবে, আর কারোর কাছে গেলেই এটা হবে না। তখন কেমন লাগবে? তখন কিন্তু আপনাদের আমাদের এই অনুপ্রেরণার কথাগুলো মনে পড়বে এবং বারবার আমাদের thanks দিতে ইচ্ছা করবে। সবাই ভালো থাকুন, সবাই কাজ করতে থাকুন, আমাদের ভালোবাসা, আমাদের ইচ্ছা, আমাদের অনুপ্রেরণা আপনাদের সাথে বারবার থাকবে। সবাই সুস্থ থাকুন আর আমাদের ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।
5 মানে পার্ট 5 দেখাতে চলেছি। মানে পঞ্চম পার্টে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং মোবাইল, মানে স্যামসাং অ্যান্ড্রয়েড ফোন কীভাবে UMT ডঙ্গলের মাধ্যমে ফ্ল্যাশিং করা যায়। তো এটা শুরু করার সময় আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা ইনস্টলেশন করেছিলাম, ইনস্টলেশনের মধ্যে ওখানে স্যামস 0.2 ভার্সান আমাদের ইনস্টল করা হয়েছিল একটা ভার্সান, তো সেই ভার্সানটা দিয়ে দেখাবো, কেননা এটা ইউএমটির লেটেস্ট ভার্সান, স্যামসাংয়ের জন্য আলাদা একটা টুল তৈরি করা হয়েছে, সেই টুল দিয়ে আমি ফ্ল্যাশিং করব। তো এটাকে খুলে নিই, UMT স্যামস ডাবল ক্লিক করে।
তো ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমাদের যেটা করতে হবে, এখান থেকে কিন্তু আমরা যে কোনো স্যামসাং অ্যান্ড্রয়েড ফোন আমরা এখান থেকে ইউএসবি ফ্ল্যাশিং করতে পারবো। তো আমার কাছে একটা একটু ওল্ড মডেল রয়েছে, একটা মোবাইল ওল্ড, একটা স্যামসাংয়ের ওল্ড মডেল রয়েছে, সেই মডেলটাকে আমি এখন ফ্ল্যাশিং করব এই নিউ টুল দিয়ে। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে আমাদের আগে দেখে নিতে হবে আমরা যেই মোবাইলটাকে ফ্ল্যাশিং করছি, ঠিক আছে, তার ফাইল কি কি আছে। তো আমি এখানে একটা 7562 স্যামসাংয়ের করছি, এখান থেকে ওপেন করে নিই। ওপেন করার পর এখানে আমরা ফ্ল্যাশ ফাইল দেখতে পাচ্ছি, boot loader, code, CSC modem, কিন্তু এখানে ফাইল ফরম্যাটটা টোটালি কিন্তু অন্য আছে। বিএলএ তো বিএল ফাইল লেগে যাবে, এপিতে আমাদের দিতে হবে এখানে কোড ফাইল, সিপিতে দিতে হবে হচ্ছে মোডেম ফাইল এবং সিএসসিতে সিএসসি ফাইল। তো এটাকে শুরু করা যাক। তার মানে আমাদের এখানে মাল্টি ফাইল ইউজ হবে। তো এখানে আমাদের ক্লিক করে দিই প্রত্যেকটা অপশানের মধ্যে। ক্লিক করে দেওয়ার পর এবার ব্রাউজে গিয়ে আমাদের ফাইলগুলোকে সেট করতে হবে। তো ফাইলটা আছে হচ্ছে my computer D drive, এখান থেকে 7562 আমি ক্লিক করেছি বিএল মানে বুট লোডার। এবার এপিতে গিয়ে ক্লিক করে আমাদের সিলেক্ট করতে হবে কোড ফাইল, সিপিতে সিলেক্ট করে করতে হবে মোডেম ফাইল, আর সিএসসিতে বাঁচতে হবে সিএসসি ফাইল। তো এখানে ফ্ল্যাশ ফাইল কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমি মোবাইলটাকে ডাউনলোডিং মোডে ইউএসবি কেবল কানেক্ট করব। তো ডাউনলোডিং মোডে আনা হয়ে গেছে। তো ফোনটা আমি কানেক্ট করেছি, এখানে ইউএসবি যেহেতু মোবাইলটা ডিটেক্ট করলো সেটা দেখাচ্ছে ইনস্টলেশন ড্রাইভার। তো ড্রাইভার ইনস্টলেশন কমপ্লিট হলেই কিন্তু আমরা ফ্ল্যাশে ক্লিক করে দেবো। হয়ে গেছে ইনস্টল ড্রাইভার। তো এবার আমি ফ্ল্যাশে গিয়ে ক্লিক করে দেবো, জাস্ট ফ্ল্যাশে ক্লিক। ফ্ল্যাশে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলের ডিটেক্ট হয়েছে কি হয়নি সমস্ত কিছু ডিটেলস এখানে চলে এসেছে। মোবাইল ফাউন্ড, ডাউনলোডিং মোডে মোবাইলটা কানেক্ট হয়েছে। এবার আমাদের শুরু কিন্তু হয়ে গেছে ফ্ল্যাশিং। তো এখানে আমাদের একটু ওয়েট করতে হবে যতক্ষণ না ফুললি ফ্ল্যাশিং হচ্ছে।
পরপর মেসেজগুলো আমরা ফলো করলেই বুঝতে পারবো আমাদের যে ফ্ল্যাশিং হচ্ছে কি হচ্ছে না। এখানে কিন্তু পরপর ফাইলগুলো সব দেখাচ্ছে লোডিং। তো এবার আমাদের একটু ওয়েট করতে হবে মোবাইলটা যতক্ষণ না ফুললি ফ্ল্যাশিং কমপ্লিট হচ্ছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বার এগিয়ে যাচ্ছে, প্লাস আমাদের যে স্যামসাং মোবাইলটা কানেক্ট করা হয়েছে তার স্ক্রিনের ওপরেও কিন্তু একটা ব্লু কালারের বার এগিয়ে যাচ্ছে। ফ্ল্যাশিং কমপ্লিট, এখানে অপারেশন ফিনিশ, মোবাইল কিন্তু অন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমাদের এই টুলটা দিয়ে আমরা স্যামসাং মোবাইলে তো ফ্ল্যাশিং করতে পারছি, প্লাস এটা দিয়ে আমরা এফআরপি লকও কিন্তু খুলে ফেলতে পারবো। এই যে টুলস অপশানে গিয়ে এখানে আমাদের প্রচুর মডেল আছে স্যামসাংয়ের, যেই মডেলটা আমাদের এফআরপি লক আসবে আমরা কিন্তু সেই মডেলেই এফআরপি লক আমরা এখান থেকে অনায়াসে ভেঙে ফেলতে পারবো।
মোবাইলটাকে ডাউনলোড মোডে লাগিয়ে জাস্ট রিসেট এফআরপিতে ক্লিক করলেই কিন্তু আমাদের এফআরপি লক খুলে যাবে। তো UMT ডঙ্গলের মাধ্যমে আমাদের এই নিউ যেই টুলটা রয়েছে স্যামসাংয়ের জন্য, স্যামস UMT টুল স্যামস 0.2, এটা দিয়ে কিন্তু আমরা স্যামসাংয়ের অনেক কাজ করে ফেলতে পারবো।